একদিন ননদ কলেজ থেকে ফেরার পথে বৃষ্টির কারণে চারজন বান্ধবীকে বাসায় নিয়ে এলো। সবাই দরজার সামনে জুতো খুলছিল। ননদ বলল, যেমন আছো তেমনি ভেতরে চলে এসো, আমার ভাবি ফ্লোর মুছে দেবে। ভাবি, ফ্লোরটা একটু মুছে দাও তো। ভাবি কিছু না বলে চুপচাপ ফ্লোর মুছে দিলেন। ভাবি, আমাদের জন্য চা বানিয়ে দাও। ভাবি চাও বানিয়ে দিলেন। বৃষ্টি হচ্ছে, খাওয়ার জন্য কিছু একটা বানিয়ে দাও তো। ভাবি চুপচাপ সবার জন্য খাবার রান্না করে দিলেন। সবাই আরামে খেয়ে নিল, কিন্তু ভাবি খুব ক্লান্ত হয়ে পড়লেন। রাতে যখন তিনি ঘুমোতে যাচ্ছিলেন, তখন বারবার তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, ননদের কি একটা ধন্যবাদ বলা উচিত ছিল না? পরের দিন সকালে ভাবির ঘুম ভাঙল। তিনি দেখলেন ননদ কলেজের জন্য তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। কয়টা বাজে? 9টা বেজে গেছে ভাবি, কাল রাতে আপনি ক্লান্ত ছিলেন, তাই আমি আপনাকে ডাকিনি। আর হ্যাঁ, আমি নাস্তা বানিয়ে ফেলেছি আর আপনার জন্যও রেখে দিয়েছি। ভাবি টেবিলের দিকে তাকালেন। একপাশে নাস্তা আর তার পাশে একটা ছোট্ট চিরকুট রাখা, তাতে লেখা, thank you ভাবি, আপনি সব থেকে ভালো। ভাবি হেসে উঠলেন। তারপর মনে মনে ভাবলেন, সম্পর্কে ভালোবাসার পাশাপাশি সম্মানটাও অনেক জরুরি।